দেখছেন MS travel presents Probash Kantho prime news. মা শাম্মী আক্তার ও ভাই ইরফানকে নিয়ে দেশ ত্যাগ করেছেন ছাগল কাণ্ডে আলোচিত তরুণ মুশফিকুর রহমান ইফাত। এক্ষেত্রে দেশ ত্যাগের জন্য তিনি বেছে নিয়েছেন মালয়েশিয়াকে। সম্প্রতি বাবার অস্বীকৃতি, পারিবারিক টানাপোড়েন চরমে ওঠে। সন্তান ইফাত রাগ অভিমানে চেষ্টা চালান আত্মহননের। এক পর্যায়ে পরিবারের সম্মিলিত সিদ্ধান্তে দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি, ছেলে মুশফিকুর রহমান ইফাত ও ইরফান দেশ ত্যাগ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। বুধবার চট্টগ্রাম হয়ে কুয়ালালামপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন তারা। আজ ঢাকার একটি অনলাইন পত্রিকা এই খবর দিয়েছে। ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য মতিউর রহমান, তার দ্বিতীয় পক্ষের স্ত্রী শাম্মী আক্তার শিবলি। মতিউর রহমান রাজস্ব আয় বাড়ানোর গুরুদায়িত্বে থেকে সরকারকে রাজস্ব বঞ্চিত করে গুছিয়েছেন নিজের আখের। কয়েক হাজার কোটি টাকার সম্পদের প্রায় সবই গড়েছেন স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনদের নামে। সব মিলে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন, কিনেছেন দামি গাড়ি, বাড়ি। এই কর্মকর্তা হাতে পড়েন ৩১ লাখ টাকার বেশি দামের রোলেক্স ঘড়ি। চাকরি জীবনের শুরু থেকেই ক্ষমতার অপব্যবহার করে নামে বেনামে সম্পদ গড়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মোহাম্মদ মতিউর রহমান। এরই মধ্যে দেশেই প্রায় ৫০০ কোটি টাকার স্থাবর সম্পদের হদিস মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি ও ফ্ল্যাট এবং প্লট রয়েছে। এছাড়া সরকারি বেসরকারি ব্যাংকে নিজের এবং পরিবারের সদস্যদের নামে এফডিআর ও শেয়ার বাজারে অর্ধশত কোটি টাকা লগ্নি আছে। এমনকি ছাগলকাণ্ডে আলোচিত তরুণকেও কিনে দিয়েছিলেন প্রাডো, প্রিমিও, ক্রাউনের মতো ৪টি বিলাসবহুল গাড়ি। এসব গাড়ি তার বিভিন্ন কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা। কিনে দিয়েছেন দামি দামি পাখিও। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। তবে চাকরি জীবনের প্রায় শেষ পর্যায়ে এসে সম্প্রতি ছাগল কাণ্ডে ফেসে গেছেন প্রভাবশালী এই সরকারি কর্মকর্তা। কোরবানির জন্য ১৫ লাখ টাকায় ছেলের কেনা ছাগল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে বাবার পরিচয় প্রকাশ পায়। এ ঘটনায় তোলপাড় শুরু হলে প্রথম পক্ষের স্ত্রী লায়লা কানিজ লাকির সঙ্গে আলোচনা করে পারিবারিক ড্রামা সাজান মতিউর। মিডিয়ার সামনে দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাতের সঙ্গে তার সম্পর্ক অস্বীকার করেন। এতে বাধে জট। জানা গেছে, ১১তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ১৯৯৩ সালের ১ এপ্রিল ট্রেড ক্যাডারের কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন মতিউর রহমান। এক পর্যায়ে ট্রেড ক্যাডার প্রশাসন ক্যাডারের সঙ্গে একীভূত হলে মতিউর অ্যাডমিন ক্যাডারে না গিয়ে কৌশলে যোগ দেন কাস্টমস ক্যাডারে।